হ্যালো, আমরা হলুদ পরে রেডি হয়ে গেছি, এখন যাব।
আমার রুমালটা পাওয়া গেল না তো?
না।
রাত্রিরে জুতো কোনটা?
ওই তো দিয়েছি লাল সাদাটা।
সাদাটাই তো বিয়েটা।
মামামের শরীর খারাপ, একটু ভালো আছে, ভালো নেই, দুই বলা যায়। তাই তো সাজুগুজু করে এখন বেরিয়ে পড়েছি। গায়ে হলুদ শেষ হয়ে গেছে, আমরা গায়ে হলুদ শেষ বাড়িতে যাচ্ছি। দিসনি আমায়, দিসনি দিসনি।
ভোরবেলার দিকে কফ আটকে এতটাই বমি হচ্ছিল, দুজনে প্রায় ভয় পেয়ে গেছিলাম। তারপরে ডাক্তার দেখিয়ে আসার পর বেলায় একটু ভালো হতে তারপরে রেডি হয়ে চলে এলাম মামা শ্বশুরের বাড়িতে। প্রায় 1টা নাগাদ পৌঁছেছিলাম, বাট তখনও গিয়ে দেখি গায়ে হলুদ সবে শুরু হয়েছে। বেশ ভালোই হলো, দেরি করে অনুষ্ঠান শুরু হওয়ায় আমরা অনুষ্ঠানে যোগ দিলাম।
বৌমাকে তোলো। এই দিদি আয়। আয় না।
একটু সাইড দিন, একটু সাইড।
তোমার ছুটকে কই?
কি মাখাবেন হলুদ? হাত সরিয়ে নিন, হাত সরিয়ে নিন, হাত সরিয়ে নিন। হয়ে গেছে, হয়ে গেলে করুন, করুন, হয়ে গেছে। হয়ে গেলে তুলে নিন, হয়ে গেলে তুলে নিন।
এই ক্যামেরার দিকে তাকান, স্মাইল একটু হাসুন।
মামা না, মেয়ের জন্য যায়নি।
আর কারা বাকি আছে না?
হাই বলো, হাই বলো। হ্যাঁ,
আচ্ছা, জলটা সামনে নিয়ে আসুন। এক মিনিট, সবাই সবাই রেডি? ওকে, এসো আস্তে আস্তে এসো।
হয়নি, হয়নি, আবার ডোবো, আবার ডোবো।
কাউকে দেখবি না এখন, হেঁটে হয়ে থাকবি।
বাজাও, তুমি বাজাও, বাজাও, বাজাও।
হ্যাঁ, তুই জোরে বাজা দেখি, বাজা।
এনে একটু দাঁত খেঁচা। তুই সব ভিডিওতে দাঁত খেঁচাস, সত্যি সত্যি দাঁত
হাই
এই তো চান করাচ্ছে গায়ে হলুদ।
খেঁচাস।
না, ও বললো বলে তো খেতে হবে।
ও তো সব ভিডিও দাঁত খেঁচায়, তাই জন্য বলছি।
বল দেখ এখানে কি সুন্দর
আমি দেখো ভালো করে এসেছে খিচাবে বলে।
বাগান দেখো, কত কি দেখো এখানে বাগান, কত কি দেখো, কড়াই শাক, মূলো শাক।
একটু ভালো করে কর, এবার একটু ভালো করে কিছু পোস্ট কর।
আমি যখন ফোন করছিলাম তুমি দেখোনি ফোন, না ইয়ে করনি।
শরীরটা ভালো থাকলে অনেক হাসি খুশি থাকতো, কিন্তু যেহেতু ঝিমিয়ে আছে তাও ঠাম্মি গিয়ে থেকেই প্রায় ওকে আদর করছে যাতে করে একটু হাসে।
গায়ে হলুদের পর্ব শেষ করে চলে এলাম ভুড়ি ভোজের জন্য। তো দেখো ওর মুখটা এমন হয়ে থাকে আমার হাসিই পেয়ে যায়। তো সম্রাজ্ঞী যেহেতু ঘুমিয়ে পড়েছে, ঠাম্মি আসলো, তো ঠাম্মি আর আমি একসাথে খেলাম। কর্তামশাই আমার পরে খেলো। এখন আমি শ্রীকে ধরে আছি আর এখন কর্তামশাই খেতে গেছে। খাওয়া দাওয়া মিটিয়ে সন্ধে সন্ধেই যেহেতু লগন স্যার রয়েছে, তো ননদিনীকে আমি সাজালাম। তো তারপরে মা এখানে গিফট দিচ্ছে ওকে। সাজানোর পর সব কিছুই প্রায় এত হুটোপাটি হচ্ছিল যে ভালো করে ভিডিও বা ছবি তোলার কোনো রকম সময় হয়নি। তো কেমন হয়েছে সাজানো তোমরা একটু জানিও।
দাও আস্তে আস্তে, একদম পুরোটা খুলবে না এখন। একটু দেখো তো পিসি দিচ্ছে কিছু, নাও হালকা করে, পুরোটা খুলবে না। নাও।
হাতটা বাড়া, চোখটা চা, আস্তে করে চা না। হ্যাঁ ঠিক আছে।
সারা দিনটাই যেন হু হু করে সময় কেটে গেল। ভোর 4টে থেকে উঠে ননদিনীকে সাজানোর পর স্ত্রীকে খাওয়ালাম, খাওয়ানোর পর আবার দুজনে রেডি হয়ে চলে এসেছি আবারও হলে। শরীর যেহেতু খুবই ক্লান্ত, সেই কারণে বারবার প্রায় ঘুমিয়েই পড়ছে। আর কোলে থাকলেও তো বেশ ভালোই ঘুমোয়। আমি এই ব্যাগটার মধ্যে নিয়ে আছি, নিয়ে এখন কফি পকোড়া বসে খেলাম। তারপরে চলে গেলাম একটু বিয়ে দেখার জন্য।
আস্তে আস্তে ফেলবে ফুলগুলো।
একটু হাসি মুখে স্মাইল স্মাইল একটু।
ও আসেনি।
ওই আবার দেখছে, ওই দেখ।
নাকে তো পড়েনি, নাকে কোথায়? নাকে তো পড়লো না। হ্যাঁ? আর পড়া। এ আমার হবে রিক্যাপ রিক্যাপ একসাথে রিপ্লে। আবার পড়া, নাকে পড়েনি, আবার পড়া। নাকে লাগিয়ে দে, ভালোবাসাটা কমে যাবে নাকে পড়া।
বেশি করে সিঁদুর দাও।
পড়া পড়া।
গোল করে ফেলতে হবে, বললে না বললে ফেল।
অন্যান্য বিয়েবাড়ির তুলনায় এই বিয়েবাড়ি থেকে আমাদেরকে তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল, কারণ মেয়ের কথা ভেবে। তো যাই হোক, ফেরার আগে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। এখনও ঠাম্মির কোলে বসেই আদর চলছে। ঠান্ডা লেগেছে ঠান্ডা লেগেছে বলে এরকম ভেবে সারাক্ষণ গরমের জামা কাপড় পরিয়ে রাখার জন্য ওর আবার পটির প্রবলেম শুরু হয়ে গেল, তার জন্য কিছুই ওকে প্রায় খাওয়ার মুখে দেওয়া যাবে না। তো মেজো মামা শ্বশুর ধরেছিল, আমরা তিনজন ফটাফট খেয়ে সোজা বাড়ি। তো বিয়ে হবে হবে কত দিন ধরে প্ল্যানিং, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা, আলটিমেটলি বিয়ে কমপ্লিট। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।